আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি grammar পার্টের 10 নম্বর ক্লাসে। তোমাদের শেষ মুহূর্তের বুস্টার সাজেশনস দিচ্ছিলাম, সুপার শর্ট বুস্টার সাজেশনস। তোমাদের পরীক্ষা যাদের 22শে অক্টোবর। সেন্টেন্স কারেকশনের 2015 থেকে 2019 সালের বিগত বছরের প্রশ্নগুলোকে আলোচনা করব। দেখো, একটি আইটেমের উপর অনেকগুলো ক্লাস হয়ে যাচ্ছে, এটা হওয়াটা স্বাভাবিক, কারণ হচ্ছে এই আইটেমটি গুরুত্বপূর্ণ। পরবর্তী আইটেমগুলো আমি তোমাদেরকে সব ক্লাসগুলোই ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এই ক্লাসগুলো পাচ্ছ আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করোনি, মাত্র এক সপ্তাহ পরেও যাতে পাশ করে যেতে পারো তার জন্য তুমি এই সাজেশনসটি সংগ্রহ করতে পারো। সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অতি সত্বর আমার সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ SMS করে 01843852361 এই নম্বরে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
2015 সালে 7টি প্রশ্ন দিয়েছেন, আমরা যথারীতি নিয়মে 7টি প্রশ্ন বিশ্লেষণ করব এবং চেষ্টা করব আমরা নিজেরা খাতায় একটু লিখে আমরা পারি কিনা। আসলে প্রথমে খাতায় লিখে নেব আমরা, যেমনটি করে প্রশ্নে থাকবে answer to the question নং 12। এটা আমরা লেখার পরে আমরা আন্ডারলাইন করে দেব। নিচে আমরা উত্তরগুলো লিখতে যাচ্ছি। তো প্রথমে প্রশ্নটি কি রয়েছে? প্রথম প্রশ্নটি রয়েছে he ill for 3 days, তিনি 3 দিন ধরে অসুস্থ রয়েছেন। তো দেখো কি হতে পারে উত্তরটা। প্রশ্নটি আমরা যদি দেখি, 12 নম্বর প্রশ্নে রয়েছে he is ill for 3 days, তিনি 3 দিন ধরে অসুস্থ রয়েছেন। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বা হচ্ছে বোঝাতে have been has been বসে, এটাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তবে কখনো কখনো প্রেজেন্ট পারফেক্ট টেন্সও হয়। তো he is ill for 3 days এর জন্য কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝানোর কারণে he has been, তারপরে মূল ভার্ব সাথে আইএনজি লাগবে না যেহেতু এখানে মূল ভার্ব নেই। He has been ill, তিনি অসুস্থ আছেন ফর 3 ডেজ, 3 দিন ধরে। তারপরে প্রশ্ন রয়েছে Mahua is tall than Maliha. দুটি ব্যক্তির পার্থক্য প্রকাশ করার জন্য অবশ্যই কম্পারেটিভ ডিগ্রি বসাতে হবে। তাহলে Mahua is better taller than Maliha. C নম্বর প্রশ্নটি রয়েছে he said me a lion. কাউকে কোনো কিছু বলে যদি ডাক দেওয়া হয় বা আহ্বান করা হয়, সম্বোধন করা হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কোন কথাটি বসে। সো সেইড কথাটি হবে না, আমাদের কারেক্ট আনসার হবে কল। তাহলে he called me a lion, সে আমাকে একজন সিংহ বলেছিল। আমি এই প্রশ্নটিও তোমাদেরকে আগেও করিয়েছিলাম যে he called me a liar, সেরকম। 2 নম্বর প্রশ্নটি রয়েছে why he went to Dhaka. WH question দিয়ে যদি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমাকে প্রথমে WH question তারপরে অক্সিলারিতে যেতে হবে। তো why did he go to Dhaka, কেন সে ঢাকায় গিয়েছিল।
এ নম্বর প্রশ্নটাতে রয়েছে উড you mind, would you মাইন্ডের পর সব সময় ভার্বের সাথে আইএনজি, তাহলে would you mind to have রয়েছে, আমরা বলবো having a cup of tea, আপনি কি দয়া করে এক কাপ চা খাবেন? এফ নম্বর বাক্যটিতে রয়েছে I prefer read than write. তোমরা দেখতেই পাচ্ছ উপর্যুপরি ব্যাক টু ব্যাক কিন্তু একই প্রশ্ন বারবার এসেই যাচ্ছে। তাহলে প্রেফার থাকলে তোমাকে দুটি কাজের পার্থক্য প্রকাশ করবে এবং দুটি কাজের মাঝখানে টু বসবে এবং দুটি কাজের সাথে আইএনজি হবে। সো I prefer, আমি পছন্দ করি, কি পছন্দ করি? রিডিং বেশি পছন্দ করি টু রাইটিং, আমি পড়াকে লেখার থেকে বেশি পছন্দ করি। জি নম্বর প্রশ্নটি I feel out of sort today. দেখো এটা একটা phrase, I feel out of sort, sort না বলে শর্টস টুডে, আজকে আমি অস্বস্তি বোধ করছি, আউট অফ শর্টস, এটি একটি ফ্রেজ। সো আমরা 2015 সালের প্রশ্নটি আশা করি বুঝতে পেরেছি। চলে যাবো 2016 সালের প্রশ্নে। 2016 সালে কী প্রশ্ন ছিল আমরা সমাধান করার চেষ্টা করব। দেখো প্রথম প্রশ্নটি ছিল কি, আচ্ছা প্রথমে আমরা প্রশ্ন উত্তর করার আগে আমরা লিখে নেবো answer to the question now 13। এটা লেখার পরে আমরা আন্ডারলাইন করে দিব পরীক্ষায় যেমনটি করতে হয়, সরি। তারপরে আমরা নিচে উত্তরগুলো যদি সাজাই, প্রথমে রয়েছে no less than 5 boys are present, 5 জনের থেকে কম ছেলে উপস্থিত ছিল। তাহলে এখানে দেখুন নো লেস রয়েছে। একটা কথা মনে রাখবে যে সংখ্যা প্রকাশ করার জন্য সবসময় ফিউয়ার কথাটি বসে কম বোঝানোর জন্য, আর বেশি বোঝানোর জন্য মেনি কথাটি আসে। তো পক্ষান্তরে কম বোঝানোর জন্য মানে অসংখ্যবাচক বিষয়কে লেস বসায়, অর্থাৎ আনকাউন্টেবল নাউন, যদি ধরো চাল বা ডাল বা তেল বা পানি, এগুলোকে যদি কম অর্থ প্রকাশ পেত তাহলে আমাকে নো লেস বসাতে হতো বা not less বসাতে হতো। তো এখানে আমাদেরকে যেহেতু আছে সংখ্যা 5 বয়েজ, 5টি ছেলে, সংখ্যা প্রকাশ করার জন্য ফিউয়ার কথাটি বসবে। তাহলে fewer than 5 boys, 5 জন ছেলের কম ছেলে ওয়ার প্রেজেন্ট উপস্থিত ছিল। এর জন্য আমাদের সংখ্যা প্রকাশ করার জন্য সংখ্যাবাচক নাউনের আগে ফিউয়ার কথাটি বসে গেল। পরের বাক্যটিতে রয়েছে শুদ্ধ, একজনের নাম ওয়ার্কড ফাস্টলি। ফাস্টলি কথাটা হচ্ছে তোমার অ্যাডভার্বের অতিশয়ান, অর্থাৎ মানে কি বলে যে অ্যাডভার্বের ভুল, যে ফাস্ট কথাটাই অ্যাডভার্ব, সো ফাস্টলি কথাটা আবারও অ্যাডভার্ব বসিয়েছে এখানে। সো দেখো এই ফাস্টলি কথাটা ভুল, সো এর জন্য আমাকে অ্যাডভার্ব দিতে হবে, কারেক্ট অ্যাডভার্ব ফাস্টই। তো Shuddha walked fast to the station, শুদ্ধ স্টেশনে দ্রুত হেঁটে গেল, এখানে ফার্স্টই বসে যাবে। C number, do you know when will he come. Do you know, তোমাদেরকে একটি সূত্র বারবার পড়িয়েছি আমি, সেটা হচ্ছে বিগত ভিডিওতে আমি দেখিয়েছি, তোমার যখন ডব্লিউএইচ কোশ্চেন মাঝখানে থাকবে তো অবশ্যই তোমাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে যেতে হবে। সো when আগে সাবজেক্টে যাও হি, তারপরে ভার্বে যাও উইল, তারপরে ভার্ব কাম, বেস ভার্ব হচ্ছে কাম। D number, you had better left the place now. এখানে রয়েছে হচ্ছে তোমার, এখানে রয়েছে তোমার হ্যাড বেটার। হ্যাড বেটার কথাটা হচ্ছে একটা মোডাল অক্সিলারি ভার্ব। তো had better modal auxiliary verb হওয়ার কারণে হ্যাড বেটারের পর সবসময় বেস ভার্ব বসবে। So you had better left থেকে লিভ the place now, তুমি বরং এখন এই স্থানটি ছেড়ে চলে যাও। এ নম্বর প্রশ্নটিতে রয়েছে he could not help go there when he heard the news. তোমরা জানো can not help বা could not হেল্পের পরে সবসময় মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। কাজে he could not help going there when he heard the news, যখন তিনি সংবাদটি শুনলেন তখন তিনি সেখানে না গিয়ে পারলেন না। এফ নম্বর বাক্যটিতে রয়েছে 2/3 of the student was present, ছাত্রছাত্রীদের 2/3 উপস্থিত ছিল। কথাটা হচ্ছে এরকম হবে, তুমি যদি এভাবে লেখো যে 2/3 অফ the student, ছাত্রটির 3 ভাগের 2 ভাগ, মানে একটা ছাত্রের 3 ভাগের 2 ভাগ, ধরো হাত এবং পা এই দুইটা ছিল উপস্থিত আর বাকিগুলো অনুপস্থিত ছিল। এ কথাটা সম্পূর্ণ ভুল, হাস্যকর হয়ে যায়। সো এখানে কারেক্ট করবা কিভাবে? আমরা বলবা হচ্ছে এরকম যে 2/3 অফ the students, ছাত্রছাত্রীদের 2/3 ওয়ার প্রেজেন্ট, উপস্থিত ছিল। এভাবে করেই কারেক্ট করা যেতে পারে। যে নম্বর প্রশ্নটি রয়েছে the student absented from the school. এরকম ফরম্যাটের যদি প্রশ্ন থাকে তাহলে অ্যাবসেন্টেডের পরে একটি তোমার রিফ্লেক্সিভ প্রোনাউন আসবে, মানে সেলফযুক্ত প্রোনাউন আসবে। কারেক্ট আনসারটা এরকম দাঁড়াবে, the student, ছাত্রটি অ্যাবসেন্টেড হিমসেলফ, নিজেকে অনুপস্থিত রেখেছিল ফ্রম the school, school থেকে। আশা করি আমরা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছি। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছে 2017 সালের প্রশ্ন। আমাদের টার্গেট 2019 সাল পর্যন্ত আজকে। এবং প্রথমে লিখবো answer to the question number 13। আচ্ছা, প্রথম প্রশ্নটি রয়েছে হচ্ছে John has gone to Singapore the day before yesterday. The day before yesterday, গত পরশু, এটা দিয়ে তোমাকে অবশ্যই বোঝানো হচ্ছে তোমার পাস্ট ইনডিফিনিট টেন্সকে ইন্ডিকেট করা হচ্ছে। তো সেক্ষেত্রে তুমি পাস্ট ইনডিফিনিট টেন্সের ফরম্যাটে যাবে। অথচ তুমি দেখো 13 নম্বর প্রথম প্রশ্নের প্রথম অংশে রয়েছে John has gone to Singapore, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইন্ডিকেট করেছে। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা আমাদেরকে পাস্ট ইনডিফিনিট টেন্স অথবা পাস্ট পারফেক্ট টেন্স দুটো যে কোনো টেন্সই এখানে কারেক্ট হবে। সো জন হ্যাজ গন না বলে জন ওয়েন্ট টু সিঙ্গাপুর অথবা John had gone, past perfect tense বলা যাবে, had gone to Singapore the day before yesterday. John গত পরশু সিঙ্গাপুর গিয়েছিল।
বি নম্বর প্রশ্নটি রয়েছে the mother wants the boy to punish. মানে হাস্যকর বাক্য, এখানে একটু এলোমেলো আছে। The mother wants the boy to be punished, passive voice. অথবা তুমি এই বাক্যটিকে এভাবে কারেক্ট করতে পারো যে অথবা the mother wants to punish the boy. Okay, C নম্বর বাক্যতে রয়েছে the girl knows to drive a car. মনে রাখবে নো কথাটির পর যদি ইনফিনিটিভ থাকে, এই ইনফিনিটিভের মাঝখানে অবশ্যই এটা হাউ বসাতে হবে, হাউ, না হলে বাক্যটি ইনকারেক্ট থেকে যাবে। সো এটা কারেক্ট আনসারটা কি দাঁড়াবে? কারেক্ট আনসারটা দাঁড়াবে হচ্ছে তোমার the girl knows how to drive a car, কীভাবে গাড়ি চালাতে হয়। ডি নম্বর প্রশ্নটি রয়েছে I met two females, আমি দুজন মহিলার সাথে বা নারীর সাথে দেখা করেছিলাম। কথাটা হবে I met two women, আমি দুজন নারীর সাথে দেখা করেছিলাম। He resigned from the post. তোমাদেরকে যখন কারেকশনের সূত্র পড়িয়েছিলাম, প্রথম সূত্রটিতে আলোচনা করেছিলাম যে কিছু কিছু শব্দ রয়েছে যে সকল শব্দের পরে প্রিপোজিশন কথাটি বসে না। সো তেমন একটি ভার্বের উদাহরণ হচ্ছে রিজাইন। যেমন হি রিজাইন, প্রিপোজিশনটা বসবে না, আর রিজাইন্ড the post শেষ, এখানে ফ্রম কথাটি বাদ যাবে। সো এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো এবং সূত্রগুলো যারা আগে পড়ে নিয়েছো তাদের এগুলো বুঝতে খুবই সহজ লাগছে আমার মনে হয়। তোমরা একটু আমাকে কমেন্টে জানিয়ে দাও যে তোমাদের কেমন লাগছে, এগুলো বুঝতে পারছো কিনা তোমরা। আর যদি কোথাও জটিলতা থাকে এবং কোনো পরামর্শ থাকে যে ভিডিওটি এভাবে তৈরি করলে ভালো হয়, তাহলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে আমাকে। হয়তো সকলের কমেন্ট আমি সকলের কমেন্ট দেখি, আর কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আমি সময় পেলে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। পরবর্তী প্রশ্নটি রয়েছে she is wiser than I think, সে হচ্ছে অধিকতর জ্ঞানী যেমনটি আমি মনে করি। কথাটির বাক্য হবে এরকম যে she is wiser than I think her to be, আমি তাকে যেমনটি জ্ঞানী মনে করি তার থেকেও সে বেশি জ্ঞানী। You drank a hot cup tea, কথাটা মানে হবে you drank, তুমি পান করেছিলে, a cup of hot tea. হয়ে গেল 2017 সালের প্রশ্নের সমাধান। এরপরে আমরা চলে যাব 2018 সালের প্রশ্নের সমাধান, যে পরীক্ষার প্রশ্নটি আমাদের করা জরুরি। প্রথমে আমরা লিখে নেব answer to the question নং, answer to the question নং 14, এটা লিখে নেব। লিখে নেওয়ার পরে আমরা আন্ডারলাইন করে দেব। তারপরে ধরো এ নম্বরে রয়েছে the cost of the books are high. Subject হচ্ছে the cost, subject যেহেতু the cost সেহেতু আমাদেরকে এখানে সাবজেক্ট হবে singular, the cost of the books are না বলে বলতে হবে is high.
যেহেতু সাবজেক্ট হচ্ছে কস্ট, কস্ট হচ্ছে তোমার সিঙ্গুলার, এর জন্য আমাদের সবসময় সাবজেক্টটা ধরতে হবে অফের বাম পাশে কি আছে। অফের বাম পাশে রয়েছে the cost, তার জন্য কস্টটা হচ্ছে আমাদের সাবজেক্ট। অফের পরে কি আছে আমাদের সেটা দেখার বিষয় নয়। তারপর প্রশ্নটি রয়েছে I congratulated him for his grand success. এখানে প্রিপোজিশন কত ভুল, কংগ্রাচুলেটের জন্য সবসময় অন কথাটি বসে, ফর কথাটি বসে না। তাহলে I congratulated হিম, আমি তাকে কংগ্রাচুলেট করেছিলাম অন his grand success, তার সফলতার জন্য আমি তাকে অভিনন্দন জানিয়েছিলাম। He is living in Dhaka since 2015। কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been, has been plus মূল ভার্বের সাথে আইএনজি। সো কারেক্ট আনসারটা হচ্ছে he has been living in Dhaka, সে ঢাকায় বাস করছে সিন্স 2015। 2 নম্বর প্রশ্ন, she is junior than I. মনে রাখবে যে জুনিয়র সিনিয়র এই কথাগুলোর সাথে দেন কথাটি বসে না, টু কথাটি বসে। তাহলে she is junior, এটা সূত্রে আমি পড়িয়েছি তোমাদের, she is junior to me. এই নম্বর বাক্যটিতে রয়েছে she walks fast lest he misses the train. সবাই যেন লেস্টের পরে শুড বা মাইট দিয়ে আমাদেরকে কারেক্ট করতে হয়। তাহলে she walks fast lest she should miss the train. F number, she saw a bad dream. আমরা ড্রিম যদি অবজেক্ট হয়, ড্রিম অবজেক্ট হলে ড্রিম অবজেক্টের জন্য ভার্ব আসবে ড্রেমড। ওকে, সো স কথাটি ভুল, বলতে হবে she dreamed a bad dream. She dreamed a bad dream, তিনি একটি দুঃস্বপ্ন দেখেছিলেন। G number, stop to talk in the class. ক্লাসে কথা বলা বন্ধ করো। তো স্টপের পর সবসময় ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো stop talking in the class, ক্লাসে কথা বলা বন্ধ করো। হয়ে গেল আমাদের 14 নম্বর প্রশ্নের সমাধান তথা 2018 সালের প্রশ্নের সমাধান। এবার আলোচনা করবো 2019 সালের প্রশ্নের সমাধান, এবং এটাই হচ্ছে আজকের আয়োজনের শেষ প্রশ্ন। এবং যারা দীর্ঘক্ষণ ধরে দেখছো, যাতে বিরক্ত লাগছে, তাদের হয়তো এটার মাধ্যমে ছুটে। আনসার টু the question নং 15, আমরা এটা আন্ডারলাইন করে দিব। আন্ডারলাইন করে দেওয়ার পরে আমরা তারপরে প্রথম প্রশ্নটি রয়েছে he insisted me to go there. তাহলে বুঝতেই পারছো কমন প্রশ্ন, he insisted on my going there, সে আমাকে যাওয়ার জন্য সেখানে পিড়াপিড়ি বা জোরাজুরি করেছিল।
বি নম্বর প্রশ্নটি রয়েছে Namira gave me a visit, Namira আমাকে ভ্রমণ দিয়েছিল, পে করতে হয় ভ্রমণকে, তাহলে Namira paid me a visit, Namira আমার কাছে বেড়াতে এসেছিল। সি নম্বর প্রশ্নটি রয়েছে he caught the thief, সে চোরটিকে ধরেছিল বাই রেড হ্যান্ডেড। তো রেড হ্যান্ডেড কথাটা মানে বাই হ্যান্ড এটা কথা না, কথাটা হবে he caught the thief, সে চোরটিকে ধরেছিল রেড হ্যান্ডেড মানে হাতে নাতে। D number, do you finish the work already, already কথাটি থাকার কারণে কথাটি হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা চলে যাবো, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনে চলে যাবো। তো প্রেজেন্ট পারফেক্ট গঠনটা হচ্ছে have you already finished the work, তুমি কি কাজটি ইতিমধ্যে শেষ করেছো। এ নম্বর, she was died last night, তিনি গত রাতে মারা গিয়েছিলেন। ডাই ভার্বটি কখনোই প্যাসিভ হয় না, ডাই ভার্বটা হচ্ছে তোমার অ্যাক্টিভে থাকে, কিন্তু কিল ভার্বটা প্যাসিভ হতে পারে। এটাকে দুভাবে কারেক্ট করতে পারি আমরা। আমরা বলতে পারি she was killed last night, তাকে গত রাতে হত্যা করা হয়েছিল, অথবা he died, তিনি মারা গিয়েছিলেন লাস্ট নাইট। দুটোই কারেক্ট আনসার হতে পারে। তো যে যেটা বোঝো সেটা লিখবা, দুটোই বোঝো কিন্তু যেটা ভালো লাগে সেটা লিখবা, অবশ্যই দুইটা লিখবা না। F number, I am pleased to him, তোমাদেরকে পড়িয়েছি আমি ব্যক্তি বোঝাতে সবসময় উইথ বসে, তাহলে I am pleased with him, আমি তার উপর সন্তুষ্ট হয়েছি। যে নম্বর প্রশ্নটিতে রয়েছে he could not help to help go there, একটি কমন প্রশ্ন বারবারই এসে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। Can not help অথবা could not হেল্পের পরে সবসময় মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কাজেই he could not help go থেকে going there when he heard the news, যখন সে সংবাদটা শুনেছিল সে তখন সেখানে না গিয়ে পারল না।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশন আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে 4টি প্রশ্ন আসে, 4টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক, পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি
প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র 5টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে 5টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে। তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশন্স থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই grammar এর উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশন্স প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশন্সে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র 93টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই 93টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর ডব্লিউএস কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, আর্টিকেলের জন্য 12টি, rearrange এর জন্য 91টি, পাংচুয়েশনের জন্য 7টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি 7 দিন বা 5 থেকে 6 দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না, এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময়ের সময় লাগছে। তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়। কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি। তো তারা মাত্র প্রথম ১০টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট ১০টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে ১০টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু ১০টি ক্লাস লাইভে করতে পারোনি বা ১০টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশনস বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ৬ দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে ১০ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।